আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় আইসিটি বিষয়ের এই ধরনের 42 নম্বর অঙ্কে বলা আছে N A plus B plus C নটের উপরে এই পর্যন্ত নট আছে এবং এখানে আবার কি আছে, বি not C আছে, তাই না? তো এটা সরল করব কিভাবে? তো আমরা একটা কাজ করতে পারি, এই উপরের নটটা ভেঙে নিতে পারি। আবার আর একভাবে করা যায়, সেটি হচ্ছে এই যে এই বি not C এটা এর সাথে গুণ করে দিতে পারি। এর সাথে যদি বি not C গুণ করি তাহলে হবে A B not C plus B এর সাথে যদি এই বি not C গুণ করি তাহলে হবে B B not C plus C নটের সাথে যদি এটা গুণ করি তাহলে কী হবে, C not B not C, অর্থাৎ B not C into C. বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এর সাথে এটা গুণ করে এটা পেয়েছি, বি এর সাথে এটা গুণ করে এটা পেয়েছি, সি নটের সাথে এটা গুণ করে এটা পেয়েছি। ও উপরের নট তো এখনও আছে, উপরের নট তো আলাদা বাদ যায় নাই, আছে। এখন এটা এখানে রেখে দিলাম যা ছিল, plus B into B not সমান কিন্তু জিরো, আর জিরোকে সি দিয়ে গুণ করলে জিরো হবে। আবার বলছি, বি আর বি নটে গুণ করলে জিরো, জিরোকে সি দিয়ে গুণ করলে জিরো, প্লাস সি আর সি নটে গুণ করলে জিরো, জিরোকে বি not দিয়ে গুণ করলে জিরো, জিরোকে আর এই উপরে নটটা রেখে দিলাম। এই যে এ ইন্টু এ not সমান জিরো, এই নিয়ম অনুযায়ী এটার মানও জিরো, এটার মানও জিরো। এখন উপরের নটটা এখনও আছে, এবার শূন্যগুলো আউট করে দিই, তাহলে A B not C, A B not C, তার উপরে এই নট. এইবার আমরা একটা কাজ করতে পারি, এখন এই নটটা ভাঙতে পারি। এখন গুণের উপরে যদি নট থাকে তাহলে সেটি বিশেষ করে ডি মর্গানের দ্বিতীয় সূত্র, গুণের পূরক সমান পূরকের যোগফল। অর্থাৎ গুণের উপরে যদি পূরক বা নট থাকে তো এই নটটা ভেঙে তিনটা অংশ করা যাবে, কিন্তু ইন্টুটা প্লাস হবে। যেমন লক্ষ্য করি, এই যে A not plus B double not plus C not. এবার এ ডাবল not সমান যদি এ হয় তাহলে বি ডাবল not সমান বি হবে, বি ডাবল not সমান বি হবে, তাহলে লিখতে পারি A not plus B plus C not. এখানে তিনটা তিন রকম, তার মানে সামনে আর আগানো যায় না, এটাই উত্তর। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে বুঝবো যে এরপরে আর করা যাবে না। হ্যাঁ, এখানে যদি এখানে বি থাকতো, এখানে বি not থাকতো, এরকম কিছু থাকতো, তবে এখানে সি থাকতো, এখানে সি থাকতো, এখানে এ থাকতো, এখানে একাধিক এ থাকতো, তাহলে আমরা সামনে আরও আগাতে পারতাম। কিন্তু এইখানে তো এটা এ, এটা বি, এটা সি, তিনটা তিন রকমের চলক, তাই সামনে আর আগানো যাবে না, এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।